আল্লাহ পাক বস্থতেন ফিল ইলম ও জিসম দিয়েছো আমাদের জন্য বাংলাদেশের জাতির জন্য হজক কেদিন ধরে খাবার দান গুলো যারা মামুন হোসেনের নাম কি মিটিয়ে দিতে চেয়েছিল আজকে তারা এরিস্ট থেকে পালিয়ে দাদা দাদির বাড়ি চলে গিয়েছে তাদের নামে এখন সমাজের মানুষের সামনে নিতে পারে না কিন্তু মাওলানা মামুনুল হোসেন এবং বাংলার যত কারীরজ্জি মুলামায় কান্দারা বুক ফুলিয়ে বালি আজমিরা

ছাই হবে না এই বাংলায় তাই হবে না মুসলমানরা যে গেছে এর <laughs> জন্য <laughs> <laughs> এই এই দেশতে থাকতে হয়তে হবে মাননে হবে প্রথমে স্বপ্নে ছিল আমাদের জন্য সবাই মিলে अल